ভাই, ভিডিও করতে করতে তো অনেক গরম লেগে গেল, চলেন তাহলে একটু শরবত খেয়ে আসি।
চলো, ওই হুজুরের দোকানে যাই, শরবত খেয়ে আসি।
আচ্ছা। ভিডিও করতে করতে আমাদের অনেক কষ্ট হয়ে গেছিলো, তাই আমরা যাচ্ছি এখন শরবত খেতে। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি শরবতের দোকানের দিকে এবং রোড পার হচ্ছি আমরা এখন। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। এই গরমের মধ্যেও ভাই মনে হচ্ছে অনেক চিলমোড়ে আছে, সে অনেক হাসাহাসি করছে এবং দেখতে দেখতে আমরা শরবতের দোকানের সামনে চলে আসলাম। শরবত কিভাবে প্রস্তুত করছে আপনারা তা দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আশা করা যায় আমাদের ভিডিওটি ভালো লাগবে। এখানে অনেক প্রকারের শরবত পাওয়া যায়, আমরা খাচ্ছি লেবু শরবত।
Let me down, down, let me down, let me down, down, let me down, down, let me down. If you wanna go, then life is so lonely. If you're leaving, baby, let me down slowly.
ভাই, এত গরমে শরবতটা কেমন লাগছে?
ও, সেই ঠান্ডা তো, দুনিয়া ঠান্ডা ভাই।
আলম ভাই, আপনারটা কই ভাই?
এই যে ভাই, আমার
আপনারটা আশা
এই যে ভাই, শুটিং চলতেছে তো ভাই, ধর।
ভাই, আমারটা কই ভাই? আপনারা দুইজনই খাবেন।
তো একটু ক্লান্ত হয়ে গেছি, ঘেমে টেমে, ঠিক আছে, এখানে ঠিক আছে, আমাদের ভাই দোকান ঠান্ডা, এদিক ধরেন, এদিক ধরেন।
না, ওই জায়গায় দোকান কালকে
আপনি যাই কর না কেন?
কত প্রকারের শরবত আছে?
আমার কাছে লেবুর শরবত আছে, আনারসের শরবত আছে, তরমুজের জুস আছে, বেলের শরবত আছে, স্পেশালি।
If you're leaving, baby, let me down slowly. Let me down, down, let me down, down, let me down, let me down, down, let me down.